আজকে তিলোত্তমার কেসটা সুপ্রিম কোর্টে উঠেছিল, সেখানে কিছু কিছু পয়েন্ট খুব ভালো লাগলো। যেমন চিকিৎসক, যেসব চিকিৎসকরা চাইছিল ওদের সেফটি, যে কি ওরা পরিষেবা দেবে কিন্তু ওদের সেফটি কোথায়, তখন সুপ্রিম কোর্ট ওদেরকে সেফটি দেওয়ার জন্য রাজ্য পুলিশ না সিএসএফ নিযুক্ত করলো। তারপর যেমন এফআইআর, যেটা কেন হসপিটাল করলো না, কেন মা বাবাকে করতে যেতে মা বাবাকে করলো এবং সেটা এত রাত্রেবেলা হলো। তো তাই না, যেখানে প্রশাসন এতটাই অন ডিউটিতে ছিল, মানে তিলোত্তমাকে নিয়ে যাওয়ার আগে, দাহ করার আগে ওখানে যিনি দাহ কাজ করেন তাকে আগেই ফোন করে বলা বলে দেওয়া হয়েছিল রেডি থাকতে, তিলোত্তমাকে নিয়ে আসছে। এত কিছু যেখানে পুরো লাইনটা করা ছিল, সেইখানে এফআইআরটা করার কথা মনে ছিল না কর্তৃপক্ষের, কেন মনে ছিল না? এফআইআরটা কেন করা হলো না? তারপর আরেকটা কথা একটু, সার্কামস্টেন্সিয়াল এভিডেন্স যেটাকে বলা হয়, যেখানে তিলোত্তমাকে পাওয়া গেছে, যে সেমিনার রুমে যেই পোডিয়ামটার মধ্যে পাওয়া গেছে সেটাতে কিন্তু মাটিতে ছিল এবং সেটা খুব ধুলোবালি ছিল। একটা ডাক্তার মানুষ কি ধুলোবালির মধ্যে শুতে পারে, যতটাই টায়ার্ড হোক না কেন? আচ্ছা, তারপর সেটার পাশেই ছিল একটা এক্স রে বক্স এবং সেই পোডিয়ামটা ওয়ালের সাথে লাগানো ছিল। দেখবেন আমরা গরমের জায়গাতে ফ্যানের হাওয়া টাওয়া খাওয়ার জন্য ঠিক যেখানে ফ্যানটা থাকে তার নিচেই আমরা কিন্তু সে রাখা বিছানাটা রাখার চেষ্টা করি। তাহলে সেই ফ্যানের নিচটাতে না রেখে ওয়ালের সাইডে কেন গেল, মিশে কেন গেল? আর সেই ওটার সাথেই মানে নিচের সেই বেডটার সাথেই ছিল ইলেকট্রিকের তার। নর্মাল মানুষরা ইলেকট্রিক তারটা কিন্তু অ্যাভয়েড করবে শোয়ার সময়, তাই না? তাহলে তিলোত্তমা ডাক্তার ছিল যে ঘুমের মধ্যে বাবা না জানি তার থেকে কিছু হয় কি না হয়, ওই তারটার কাছে শোবে না, কিন্তু ওই তারটাকে অ্যাজ it is রেখেই শুয়ে পড়লো। এবং ঘরটা ছিল যেখানে একশো পঞ্চাশ গ্রাম ফ্লুইড পাওয়া গেছে, একের অধিক পুরুষ না হলে পাওয়া যেতে পারে না কোনো অবস্থাতেই। তাহলে সেখানে দাঁড়িয়ে তিলোত্তমার জুতো জোড়া পর্যন্ত এইভাবে এইভাবে ছিল, গোছানো ছিল। ওইখানে নিশ্চয়ই ধস্তাধস্তি হবে। প্লাস সঞ্জয় রায় মদ্যপ অবস্থায় ঢুকেছে, বেরিয়েছে, তত পাটা ছিটকে জুতোগুলি ছিটকে যাবে, ন্যাচারাল জিনিস। একটা ঘরে ধস্তাধস্তি হলে জুতো টুতো ছিটকে যাবে, আহ ওরাও যখন বেরিয়ে যাবে জুতো জুতো টুতো মানে এলোমেলো হয়ে যাবে। সেখানে জুতোটি পাশাপাশি ছিল। তো জিনিসগুলো একটু কেমন লাগলো না? একটা ব্যাগ ছিল টেবিলের ওপরে, ব্যাগটা জাস্ট উল্টানো ছিল, মানে জাস্ট এভাবে করে রাখা ছিল। মানে ওরা লাফা লাফি ঝাপা সাধারণত এরকম হয়, এতজন লোক দু তিনজন লোক যদি ঢুকে থাকে, তারপর যখন ধস্তাধস্তি হয়েছে ঘরটা একদম নিখুঁত গোছানো থাকতে পারে কি? এই জিনিসগুলি কিন্তু প্রত্যেকটি মানুষেরই মনে হচ্ছে। এটা কিন্তু আজকে সুপ্রিম কোর্ট খুব সুন্দরভাবে তুলে ধরেছে। তাছাড়া তিলোত্তমার বাবা মা একটা খুব সুন্দর কথা বলেছে, হ্যাঁ রাজ্য সরকার আমাকে দশ লাখ টাকা দিয়েছে মেয়ের পরিবর্তে, আমি বললাম আমার আমি আপনাকে দশ লাখ টাকা দেব, আপনি আমার মেয়েটাকে ফেরত দেন, পারবেন দিতে? এই প্রশ্নটা, দশ লাখ টাকা মেয়ের জন্য আপনি আমাকে দিচ্ছেন যে আমি আমার মেয়ে হারিয়েছি, দশ লাখ টাকা আমি আপনাকে দেব, আপনি আমার মেয়েটা ফেরত দিন। এই কথাটা যখন একটা বাবা মা বলে, ভেতরটা থেকে ভেতরটা থেকে কতটা ফেটে যায়। আজ অনেক নতুন নতুন নিয়ম হয়েছে, বায়োমেট্রিক্যাল পাঞ্চিং এসব হয়েছে, ঢুকার পর কে ঢুকছে না ঢুকছে দেখার জন্য অনেক কিছু বোঝা যাবে, কতজন ঢুকছে না ঢুকছে, কে বেরোচ্ছে। এগুলি আগে কখনই হয় না। সিস্টেম তখনই শুরু হয় যখন সিস্টেমে কেউ বলি হয়। তবে একটা কথা, তিলোত্তমার মা বাবা দুজন সত্যি ভালো মানুষ, তাই এত ব্রিলিয়েন্ট মেয়ে হয়েছিল। মা বাবার শিক্ষাই তো বাচ্চাটা পায়। বলেছে যে আমার মেয়ে গেছে ঠিক আছে, আর কোনো মেয়ে যেন বলি না হয়। তাই এই ধরনের নিয়মাবলী করলে পরে যদি আরো কোনো মেয়ের প্রাণ যায় না যায়, তাহলে মানে এই ধরনের নিয়মাবলীটা হোক হোক, তার বিনিময় না হয় আমি আমার মেয়েকে হারিয়েছি। নির্ভয়া এক, নির্ভয়া দুই, নির্ভয়া তিন, নির্ভয়া চার, পাঁচ, ছয়, আনলিমিটেড নির্ভয়ারা যাবে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। সব শিল্পীর এক সুর, জাস্টিস ফর আরজিকর। হুম, তো সব শিল্পীর এক স্বর, জাস্টিস ফর আরজিকর। সিনেমা পাড়ার এক স্বর, জাস্টিস ফর আরজিকর। সবার জাস্টিস লাগে। মীর থেকে শুরু করে অনন্যা থেকে শুরু করে, না ইমন টিমন প্রথম দিন থেকে ছিল, হ্যাঁ, লোপামুদ্রা থেকে শুরু করে লগ্নাজিতা আমার অনেকটা ফেভারিট সিঙ্গার, শ্রাবণে। তো এই ধরনের মানুষরা আজকে নেমেছে। মণিময়কে দেখলাম, দেখলাম ব্যান্ডের, দেখলাম আহ সিধুকে, হুম, ওরা কথা আর যেন কোনো মেয়ে এইভাবে বলির কাস্টে বলি না হয়। তারপর যেটা রাজ্য সরকার করলো নতুন নিয়ম, যে মেয়েদের রাতের ডিউটি থেকে অব্যাহতি দেওয়া হোক। কেন? রাজ্য সরকারের ডিপার্টমেন্ট তার এমপ্লয়ির সেফটি সিকিউরিটির দায়িত্ব নিতে পারছে না। ভেবে দেখেন যে কি ইন্টারন্যাশনাল এমএনসি কোম্পানিগুলিতে বিভিন্ন পাবলিক সেক্টরে কিন্তু মেয়েদের নাইট ডিউটি দেওয়ার বন্দোবস্ত আছে এবং এরা দেয়। এখানে যদি মেয়েদের নাইট ডিউটি থেকে অব্যাহতি দেওয়া হয়, ধীরে ধীরে পাবলিক সেক্টরে না করা হবে, তখন যদি এইভাবে না হয় তাহলে কি হবে, চাকরির ক্ষেত্রে কিন্তু মেয়েরা পিছিয়ে যাবে। একটা ডিপার্টমেন্ট বা একটা অফিস বা একটা কোম্পানি একটা ম্যান পাওয়ার রাখবে, সে ম্যান পাওয়ারকে দিনে কিংবা রাত্রে দুটো কাজ করার জন্যই তাকে যোগ্য থাকতে লাগবে। যদি এমন কোনো ম্যান পাওয়ার রাখা হয়, হ্যাঁ, সে তো রাতে করবে, তা শুধু দিনে করবে, তার মানে কি রাতের জন্য আমাকে আরেকটা সাবস্টিটিউট রাখতে লাগবে।
রুটিনটা ওনাকে বানাতে লাগবে। তাহলে সেখানে একটা ওমেন ক্যান্ডিডেটকে চাকরি দেওয়ার থেকে অনেক বেশি ভালো যদি আমরা সেখানে কোনো ম্যানকেই চাকরি দিই। তাতে কি হচ্ছে, মহিলাদের চাকরির সুযোগটা কমে যাবে। আপনি যারা নাইট ডিউটি থেকে বা ইসে থেকে মেয়েদেরকে অব্যাহতি দেওয়া হবে, nurse, staff nurse, senior G M যারা হয় নার্সিং স্টাফরা, হ্যাঁ, তো এরা কিন্তু নর্মালি মহিলারাই হয়। তাহলে কি এখন নার্সিং স্টাফরা থেকে মহিলাদের নাইট ডিউটি থেকে অব্যাহতি দেওয়া হলে তাহলে নার্সিং স্টাফ কি প্রচুর মেল নার্স স্টাফ কি আছে? এটা তো একটা বিশাল বড় প্রশ্ন। আর যদি এই ধারণাটা শুরু করে কোনো এক জায়গায় কোনো সরকার, তারপর সেটা যদি অন্য কোনো প্রাইভেট কোম্পানিরা শুরু করে দেয় মানতে বা পাবলিক সেক্টর, তাহলে কিন্তু আমরা মেয়েরা অনেকটা পিছিয়ে যাব। পাবলিক সেক্টরে বিভিন্ন পাওয়ার ট্রান্সমিশন এইসব জায়গাতে কিন্তু নাইট ডিউটি মেয়েদেরও দিতে লাগে, বিভিন্ন পাওয়ার সেক্টরে, বিভিন্ন অয়েল রিফাইনারিতে, সেখানে কিন্তু মেয়েদেরকেও সমান কাঁধে কাঁধ রেখে নাইট ডিউটি করতে লাগে। Not only medical, M N C company, B S N L, বিভিন্ন ইন্টারন্যাশনাল যে বিপিও গুলি আছে, কল সেন্টার, সেখানে নাইট ডিউটি মেয়েরাও দেয়। তাহলে এইভাবে একটা জোন থেকে, ডাক্তারি জোন থেকে মানে মেয়েদেরকে সরিয়ে দেওয়া হলে নাইট ডিউটি থেকে, বাকি জোনগুলি কি হবে? তো ধীরে ধীরে সেই মেয়েরা ঘরে ঢুকে যাবে, ইকোনমিক লিবার্টি হারিয়ে ফেলতে লাগবে। কোথায় না রেলওয়ে স্টেশন থেকে শুরু করে কোথায় মেয়েরা থাকে না। এটা ছাড়ো, পুলিশরা কি মেয়ে পুলিশ নেই? ওরা নাইট ডিউটি দেয় না, নাইট ডিউটি মেয়ে পুলিশরা দেয় না। তাহলে সেখান থেকে অব্যাহতি হবে। তার মানে তখন মেয়েদেরও পুলিশে নিতে চিন্তা করবে যে পুলিশের চাকরি মেয়েদেরকে দেবো কি দেবো না, নেবো কি নেবো না। তাহলে মেয়েরা ওই অ্যাডভান্স হওয়ার জায়গায় পিছিয়ে যাচ্ছে। চাকরি ক্ষেত্রে পিছিয়ে যাওয়া মানে ইকোনমিক লিবার্টিতে পিছিয়ে যাওয়া, ইকোনমিক লিবার্টি পিছিয়ে যাওয়া মানে একটা মেয়ের এতদিনের যে একটা নিজেকে খুঁজে পাওয়ার আইডেন্টিটি জন্য যে মেয়েরা বাঁচে বা যে মেয়েরা লড়াই করতে চায়, সেখান থেকে পিছিয়ে যাওয়া। কি করে এই কথাটা সরকার বলতে পারলো যে মেয়েদেরকে আর নাইট ডিউটি না দেওয়াই ভালো? যাই হোক, সুপ্রিম কোর্ট বলল আরজি করে স্টাফদেরকে এখন সিআইএসএফ দেওয়া হবে, কারণ পুলিশদের প্রতি কোনো ভরসা নেই। তার থেকে বড় কথা, নির্ভয়ার কেসটা যিনি লড়েছিলেন উনি এই কেসটা লড়তে রাজি আছেন। তবে হ্যাঁ, আমরা বারো বছর অপেক্ষা করতে রাজি নই। মিনিমাম ছয় মাসের মধ্যে একদম ফুল, শুধু জাস্টিস না, একদম উইথ পানিশমেন্ট, মিনিমাম ছ মাসের মধ্যে। এখন পর্যন্ত কোনো গ্রেফতার নেই। আজকে ওদের ওখানে যে গ্রুপ ডি ওয়ার্কার, সেই রাতে যার নাইট ডিউটি ছিল, তারও কিছু বয়ান নেওয়া হলো। তার বয়ান হলো সে চলে গেছিল কোনো পেশেন্ট পার্টিকে নিয়ে, পেশেন্টকে নিয়ে তার কিছু এক্সামিন করাতে ছিল। তারপর তাকে নার্স জিজ্ঞেস করেছে তুমি কোথায় আছো সকালবেলা?
তারপর নার্স ওকে ডেকে নিয়ে এসেছে। হ্যাঁ, আসার পর বেচারি বেশ, কারণ একটু বয়স্ক, তো এরকম পরিস্থিতি পড়েনি কখনো, আহ পুলিশের সামনে এইভাবে তাকে দাঁড়াতে হয় নাই, মানে ইন্টারোগেটের মুখে পড়তে হয় নাই, ওনাকে এখন পড়তে হচ্ছে। তো উনিও কিছু দেখতে পান নাই। এই ধরনের মাসিদের দিয়ে কিন্তু আমাদের এই যে ঘর টরগুলি পরিষ্কার করানো হয়, যখন কোনো কিছু হয় ঘরটা পরিষ্কার করানো হয়, সেই মাসিও কিছু পায়নি। Big question. তারপর মেয়েটাকে এইভাবে মাথায় হাত রেখে পাওয়া গেছে যখন মানে বডিটা আমরা দেখেছি। বা আচ্ছা একটা কথা বলুন তো, মেয়েটাকে ধর্ষণ করা হয়েছে, তখন মেয়েটা নিশ্চয়ই একদম এমন করে আরাম করে শুয়েছিল না? প্রথমেই মেয়েটা ঝটকা দিয়ে ওঠার চেষ্টা করবে, চেষ্টা করবে চিৎকার করতে, চেষ্টা করবে করবে ফাইট করতে। ফাইট করতে গেলে তখন আমাদের হাতটাকে কিন্তু নাড়াতে হবে, হাতটা নাড়াতে হবে, পাটা ছুটতে হবে, হাতটা ছুটতে হবে, যেভাবে ও কামড়ে খামছে, এটা কমন থিং যে কোনো মেয়ের ক্ষেত্রে, যে কোনো মহিলার ক্ষেত্রে। আত্মরক্ষা করতে আমরা সবার আগে আমরা কিন্তু হাতটাকে ইউজ করে, উফ মশা উঠছে, ইস মাছি যাচ্ছে, উফ পিঁপড়া, সবার আগে আমরা হাতটা ইউজ করি। কপালের মধ্যে হাত রেখে আমি একটা মশা মারতে পারবো না মাছি উড়াতে পারবো না পিঁপড়ে মারতে পারবো? সেইখানে এত বড় একটা কাজ হওয়ার সময় মেয়েটা তার হাতটা কপালে রাখতে পারে? মেয়ে যে হাতটা এইভাবে ফেলে রাখবে, হাতটা ছড়িয়ে রাখবে, এটা স্বাভাবিক যে মারপিট করতে হতো বা যখন শেষ সময় হাতটা দুদিকে দুটো ছড়ে থাকে, ওই এইভাবে ঘুমের ভঙ্গিতে করে হাত রেখে মেয়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিল। তাহলে এই হাতটা এইভাবে কেন দেখানো হলো? তাহলে হাতটাকে ওই সরানোর থেকে উঠিয়ে এভাবে রাখা হলো, নাকি যখন হাত মানে বডিটাকে এখানে সরানো হচ্ছিল তখন হাতটা এমন করে উঠে গিয়ে উপরে পড়লো, ধুম করে উপরে উঠে এইভাবে এটা পড়লো, কারণ তখন তো হাতে ব্যালেন্স নাই, পড়েছে। কারণ যখন সে ফাইট করছে, সে লড়ছে, তখন কোনো অবস্থাতেই হাতটা কপালে থাকতে পারে না। এই জিনিসটাও ওভারলুক কি করে করলো? এই জিনিসটা নিয়ে কেউ কথা কি করে কেউ বললো না? প্রত্যেকটা জিনিস সূক্ষ্মভাবে দেখলে, বিশ্বাস করুন আমি এই মোমেন্টে কন্ট্রোভার্সি করতে পারছি না, প্রত্যেকটা সেকেন্ড, প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা মুহূর্ত দেখছি যে হ্যাঁ এই মানুষগুলি ফাইট করছে, আমি তো আর মাঠে নামতে মানে নামতে পারবো না, ওখানে গিয়ে করতে পারবো না। আর প্রচুর লোক বলছে বাংলাদেশ থেকে শিখেছে, বাংলাদেশ বাংলাদেশ থেকে যদি শিখে থাকে খুব ভালো একটা জিনিস শিখেছে, শেখার কোনো বয়স হয় না। যেইভাবে দলে দলে লোক একাট্টা হচ্ছে, এইভাবে যদি আরো প্রচুর পরিমাণ একাট্টা হয়, সমস্ত এমপ্লয়ি একাট্টা হলো, সমস্ত স্কুল টিচার এক একটা হলো, সমস্ত কলেজ প্রফেসর এক একটা হলো, সমস্ত office goers, public, private, government এক হলো। এইভাবে যদি এক হয় তাহলে নিশ্চয়ই ন্যায় বিচারটা আশা করা যায়। না হলে কিন্তু ওই বারো বছর তেরো বছর ওয়েট করতে লাগবে। একের পর এক নির্ভয়াকে আমরা অভয় দিতে পারবো না, সে নির্ভয়াদেরকে ওই নির্ভয়া চলতে বলতে পারবো না। ভয় কাতুরে পা নেই, নির্ভয়রা চলবে। আর আমরা সেই নির্ভয়াদেরকে নিয়েই এইভাবে ভিডিও করে যাব, মাঠে নামবো, মিছিল করব, গান করব। হ্যাঁ, তবে একলা চলতে গেলে সবাই ভয় পাবে। যদি কেউ কথা না কয় ওরে ও অভাগা, হ্যাঁ, কেউ কথা না বললে খারাপ লাগবে। সত্যি কি একা থাকা যায়? থাকা যায় না, একা থাকা যায় না। তাই সংঘবদ্ধ হয়ে দলবদ্ধ হয়েই কোনো কাজ করতে হবে, একা থেকে কিছু করা যাবে না। তবে হ্যাঁ, মেয়েটির মার ওই প্রশ্নকে দশ লাখ টাকা আমি আপনাকে দেব, আপনি কি আমার মেয়েকে ফেরত দিতে পারবেন? এই প্রশ্নের জন্য একটা স্যালুট তো বানতা হয়। সাধারণত এই সরকার পক্ষরা একটা বাড়ির লোককে চাকরি, কিছু ক্যাশ অ্যামাউন্ট দিয়ে সেরেই কিন্তু যে গেছে সে তো ফিরে আসার নয়, যা পাচ্ছি তা নেব না কেন, এরকম একটা ব্যাপার হয়। নির্ভয়ার ক্ষেত্রেও তার পরিবারের একজনের চাকরি, কিছু ক্যাশ এরকম দিয়ে দিয়েই কিন্তু মুখগুলি বন্ধ করা হয়। এইখানে এদের একটাই মেয়ে ছিল, মোটামুটি বাবা কিছুটা কাজ করতো, তো সেখানে দাঁড়িয়ে ওই দশ লাখ টাকা থেকে বেশি, অনেক বেশি দরকার মেয়ের জন্য সঠিক তদন্ত এবং রিয়েল আসামি, যার ব্রেন থেকে সবকিছু হয়েছে, যার ব্রেন থেকে এত পড়ন্ত বেলায় পিএম হয়েছে, মানে পোস্টমর্টম হয়েছে, যার ব্রেন থেকে সবকিছু কাজ হয়েছে, সে কে? সে কে? কেন তার সাথে থাকা সেই রাতের বাকি চারজনকেও পলিগ্রাফি টেস্ট করা হচ্ছে না, বুঝতে পারছি না। এই পাঁচ ছজনের পলিগ্রাফি টেস্ট করা হলেই কিন্তু দুধ কা দুধ পানি কা পানি হয়ে যেত, পুরোটাই বেরিয়ে আসতো। তো কোথায় যেন একটা মেঘে ঢাকা তারার মতো একটা চাদর পড়ে আছে, হ্যাঁ, ওটা দেখতে পাচ্ছি আমরা, চাদরটা সরাতে পারছি না। আমরা দেখতে পাচ্ছি সার্কামস্টেন্স এভিডেন্স, আমরা দেখতে পাচ্ছি কেন এফআইআর হয়নি, আমরা দেখতে পাচ্ছি যে কিভাবে তাড়াহুড়ো করে পিএম হলো, কিভাবে তাড়াহুড়ো করে বাড়িতে নেওয়া যাওয়া হলো, এবং কিভাবে সে বাড়ির থেকে গিয়ে দহন কার্য করার জন্য আগের থেকে সব রেডি রাখার জন্য ওইখানেও বলে দেওয়া হয়েছিল। মানে খুব একটা স্পিড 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 ছিল। কিসের তাড়া, কিসের তাড়া ছিল? আবার পিএম করার জন্য পোস্টমর্টম করা হতে পারে, বা আবার ওর বডির থেকে কিছু আরো এক্সট্রা কিছু বেরিয়ে আসতে পারে, বা রুম থেকে কিছু বেরিয়ে আসতে পারে।
তারাটা কোথায় ছিল, তারাটা খুঁজে আমরা পাচ্ছি না। একটা মা তার চোখের তারা হারিয়ে ফেলেছে, সেখানে প্রশাসনের তারা খেয়ে চোখের তারাকে খুব তাড়াতাড়ি দহন করতে দিতে হয়েছে। এটাও কিন্তু অনেক কষ্ট। যে প্রশ্নগুলো সুপ্রিম কোর্ট আজকে করলো, এগুলো তো নর্মাল প্রশ্ন। শেষ পর্যন্ত বিচার পাবো কি? সুশান্ত সিং রাজপুতের প্রত্যেকটি ঘটনা আমার চেহারার সামনে এইভাবে ঘুরে দেখে চোখের সামনে এই সার্ভেন্টকে ধরা, কথা বলা, তাকে জিজ্ঞেস করা, তার পিএকে জিজ্ঞেস করা, এমনকি তার যারা কালিগ ছিল, মুভিগুলি করেছিল, সবাইকে কিন্তু জেরা করা হয়েছিল, সবাইকে ডাকা হয়েছিল। আলটিমেটলি কোনো নতিজাতে পৌঁছেছিল কি? মনে হয় না। তাই ঠিক এর জন্য এখানেও বলবো, জাস্টিস চাই, জাস্টিস চাই, জাস্টিস চাই। এটা কিন্তু শুধুমাত্র যেন এই মিছিলে না থাকে, জাস্টিসটা চাই যেন কার্যত পরিণত হতে পারে, এটুকুনি বলবো। চলো, আমি অ্যাকচুয়ালি ভুলতে পারছি না কিছুতেই, সারাক্ষণ আমি এগুলির মধ্যেই ঢুকে আছি, আমি নিজেকে বের করতে চাইছি, পারছি না। চেষ্টা করবো কালকে থেকে একটু অন্যরকম ভিডিও করতে। চলো, বাই।